সারা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় প্রকাশনা প্রতিষ্ঠান অক্ষরবৃত্তের স্বত্বাধিকারী, আমাদের সকলের প্রিয় আনিস সুজনের আজ জন্মদিন। আমরা জন্মদিন অনুষ্ঠানে এসেছি তাকে শুভেচ্ছা জানাতে। চট্টগ্রাম সৃজনশীল প্রকাশক পরিষদের সভাপতি হিসাবে এবং স্বাধীন প্রকাশনের স্বত্বাধিকারী হিসাবে আমি আনিস সুজনের জন্মদিনে জানাই শুভেচ্ছা। আজকে তার এই জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত অনেকে আছেন, লেখক, প্রকাশক, সংস্কৃতি কর্মীরা আছেন। তাদের উদ্দেশ্যে আজকে আমি আনিসুল ইসলাম সুজন, যেটাকে যারা আমরা বলি আনিস সুজন, ওর জন্মদিনে উৎসর্গ করে আজকে একটি আমার নিজের লেখা সুরে একটি কণ্ঠ দিতে চাচ্ছি। আমরা তাইলে গানে যাই, সঙ্গে থাকুন, ধন্যবাদ। চুপি চুপি পিছু পিছু, কানে কানে কিছু কিছু, চুপি চুপি পিছু পিছু, কানে কানে কিছু কিছু, সুরের ঝংকার বাজে, মনটাই উচাটন বদলায় ক্ষণে ক্ষণ, স্বপ্নটাকে শুধু কাছে ডাকে, স্বপ্নটাকে শুধু কাছে ডাকে। চুপি চুপি পিছু পিছু, কানে কানে কিছু কিছু, চুপি চুপি পিছু পিছু, কানে কানে কিছু কিছু, সুরের ঝংকার বাজে, মনটাই উচাটন বদলায় ক্ষণে ক্ষণ, স্বপ্নটাকে শুধু কাছে ডাকে, স্বপ্নটাকে শুধু কাছে ডাকে। জ্যোৎস্নায় রাঙানো স্বপন রংধনুতে বদলায়, মান অভিমানে ভরায় জীবন, সুখেরও হাতছানি দিয়ে যায়। জ্যোৎস্নায় রাঙানো স্বপন রংধনুতে বদলায়, মান অভিমানে ভরায় জীবন, সুখেরও হাতছানি দিয়ে যায়। আসবে কবে সেই দিন, বলতে পারে কি কেউ তা? আসবে কবে সেই দিন, বলতে পারে কি কেউ তা? দুঃখ গ্লানি মুছিয়ে দিয়ে আনবে সুখের বারতা। দুঃখ গ্লানি মুছিয়ে দিয়ে আনবে সুখের বারতা। চুপি চুপি পিছু পিছু, কানে কানে কিছু কিছু। চুপি চুপি পিছু পিছু, কানে কানে কিছু কিছু। সুরের ঝংকার বাজে, মন তাই উচাটন, বদলায় ক্ষণে ক্ষণ, স্বপ্নটাকে শুধু কাছে ডাকে, স্বপ্নটাকে শুধু কাছে ডাকে, স্বপ্নটাকে শুধু কাছে ডাকে।